সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। ঈদ উপলক্ষে গিফট আইটেম, যে আইটেমগুলো বিশেষ করে ইয়াং জেনারেশনকে দেওয়া যায়, আর বিশেষ করে এগুলো দুলাভাইদেরকে দেওয়া যায়, নানা ভাইকে দেওয়া যায় এবং আপন জনদেরকে দিতে পারবেন। সব মাসলাইজ কোয়ালিটি, অনেক সুন্দর প্রসেস মালগুলো, ঢাকার প্রসেস এখন থেকেই চলে আসতেছে আমাদের প্রোডাক্টগুলো। ঢাকার প্রসেস মাসলাইজগুলো খুবই আরামদায়ক এবং খুব সফট। আপনারা যারা এই লুঙ্গিগুলো কালেকশন করতে চেয়েছেন, বিশেষ করে চাঁপাই নবাবগঞ্জ এবং রাজশাহী, নাটোর তো এবং বগুড়ায় আর ঢাকার কিছু যারা লুঙ্গিগুলো চেয়েছিলেন তাদের জন্য এই লুঙ্গিগুলো কালেকশন করা। মূল বিষয়টা হচ্ছে এই লুঙ্গিগুলো হচ্ছে আরামদায়ক, আপনার আপনজনদেরকে এই লুঙ্গিগুলো দিবেন, খুব সফট, নরম এবং ঈদ উপলক্ষে এই লুঙ্গিগুলো যারাই পাবে তারাই মনের আনন্দে খুশিতে আত্মহারা হয়ে যাবে। ঈদের আনন্দে লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করুন, কারণ আপডেট ডিজাইনের লুঙ্গিগুলো অলরেডি চলে এসেছে হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। আপনারা যারা আমাদের থেকে প্রতিনিয়ত লুঙ্গি কালেকশন করেন, যারা 2 পিস 4 পিস কালেকশন করতে চান বা দোকানে বিক্রি করতে চান, তাদের জন্য এই ভিডিওটি। অবশ্যই এই ভিডিও দেখার পর আমার থেকে লুঙ্গিগুলো সরাসরি যদি চলে আসেন খুব ভালো হয়। যদি কন্ডিশন নিতে চান 1020 টাকা পাঠাবেন। আর যদি 2 পিস চান তো 2 পিস আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আপনার গন্তব্যে যেখানে আছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস সেখানে পৌঁছে দিব। ভাড়া পড়বে 2 পিসের জায়গায় 130 টাকা এবং বিকাশ করবেন এই নাম্বারে 01715865738। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, ঈদের আনন্দে লুঙ্গি সংগ্রহ করুন। আসলে যাদের ভালো লাগবে, রুচিতে বাঁধবে, তারাই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। খুচরা দোকানে এটা বিক্রি হবে 1000 টাকা, সর্বনিচে 900 টাকা। আর আপনারা আমাদের কাছে এক পিস লুঙ্গি পাচ্ছেন মাত্র 550 টাকা। যারা বিক্রি করার জন্য নেবেন তারাই কিন্তু লাভবান হবেন। খুচরা বাজারে আপনি অনায়াসে সর্বনিচে যদি একটু মহব্বত করে বিক্রি করেন তাও 850 টাকা বিক্রি হবে। আপনার এই মার্জিত ভদ্র টিকা কালার লুঙ্গিগুলো সুতার সানা যথেষ্ট ভালো, মাত্র 550 টাকা দিচ্ছি পার পিস। চ্যালেঞ্জ করে বলবো, আপনারা যারা লুঙ্গির ব্যবসা করেন এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 550 টাকা। অত্যন্ত নিখুঁত সুতার ভালো ডিজাইনের আপডেট কোয়ালিটি আমরা আপনাদেরকে দিচ্ছি হায়দার ব্লকের পক্ষ থেকে। যারা লুঙ্গির সুতা চিনেন, ডিজাইন চিনেন, তারাই শুধু বুঝবেন কোয়ালিটিটা কিরকম। খুচরা বাজারে আপনার 850 টাকা বিক্রি করতে পারবেন, আর শোরুমে আর অনলাইনে যদি কেউ পেজে বিক্রি করেন 1000 টাকা নর্মাল এই লুঙ্গিগুলো যাবে ইনশাল্লাহ। আপনারা 2 পিস 4 পিস নিতে পারেন এবং পাইকারি পেটি পেটি নিতে পারেন। আপনাদের এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করুন। অত্যন্ত আপডেট নতুন ডিজাইনের ঈদের আকর্ষণীয় কালার, ঈদ উপলক্ষে এই লুঙ্গিগুলো আপনার আপনজনদেরকে উপহার দেন। চমৎকার কালার, স্ক্রিনশট দিবেন, ইনশাল্লাহ আপনার কুরিয়ার সার্ভিসে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাবো। দুই পিস সর্বনিচে আপনার খরচ সহ করে পাঠাবেন 1430 টাকা। আমার বিকাশ number, WhatsApp imo number 01715865738। চমৎকার কালার, রং বেরঙের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে উপহার দিচ্ছি, কারণ আমাদের দোকানে না আসলে বুঝবেন না। হয়তো ভাবছেন আসলে এত দূরে কেন যাব, আসলে ঘুরে আসেন, দেখেন, মনের মতো কালেকশন পাবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে অনেকগুলো আপডেট কালার লুঙ্গি আমাদের কাছে আছে। এটা খুলছো? একটা, দুইটা, তিনটা, চারটা। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, একই ডিজাইন কিন্তু কালারটা ভিন্ন ভিন্ন। এটা চারটা কালার হয়েছে, আরেকটা কি এই না তো হ্যাঁ, ওইটা একটু খুলো। আপনারা যারা পেটিতে থাকে দুই থান, যারা পেটি নেবেন তারাও ইনশাল্লাহ 4 পিসের বেশি যারাই নিতে চাবেন তাদের 170 টাকা কুরিয়ার সার্ভিসের পলি পেপারের দাম দিতে হবে। আমাদের থেকে সরাসরি চলে আসলে আপনারা নিতে পারেন। অনেকে নতুন আমার ভিডিও দেখে বলেন যে কেন অ্যাডভান্স টাকা দিব, আসলে যারা দিবেন তারাই লুঙ্গিগুলো পাবেন, আর সরাসরি আসলে আপনি আপনার মতো নিতে পারবেন। দোকানে বিক্রির জন্য আমাদের কাছে এক ধরনের লুঙ্গি না, বিভিন্ন কোয়ালিটির লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। মাত্র 550 টাকায় এই লুঙ্গিগুলো পাচ্ছেন, রং বেরঙের এই কালারের ডিজাইনের। আপনাদের কাছে আমরা যে সকল কোয়ালিটিগুলো দেই, সুতার মান 100% ভালো এবং সফট, অত্যন্ত সফট কোয়ালিটি এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 550 টাকা পাইকারি রেট। সুবিধা হচ্ছে আপনারা দুই পিস নিতে পারবেন এবং যারা বিক্রি করার জন্য নেবেন তাদের জন্য 550 টাকা, আপনারা অনায়াসে 800 টাকা, 850 টাকা বিক্রি করতে পারবেন। লুঙ্গিগুলো নিয়েই দেখুন, ইনশাল্লাহ ভালো হবে। এরপরে আরেকটা ডিজাইনের লুঙ্গি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটা খুলো। ভিডিও দেখার সাথে সাথে ঈদ উপলক্ষে ঈদের আনন্দে ভালো জিনিসগুলো সংগ্রহ করুন, ন্যায্য মূল্যে কম দামে দিচ্ছি শুধু আমরাই আপনাদেরকে। এই লুঙ্গিগুলো আপনারা নিউ মার্কেট বলেন, চাঁদনি চক মার্কেটে বলেন এবং বাংলাদেশের যত বড় শপিং মলে যান, আপনারা এই লুঙ্গিগুলো অনেক দামে কিনতে হবে ভাই। আর বড় কোম্পানির লেবেল লাগিয়ে এই লুঙ্গিগুলো বিক্রি করে তারা অনেক দামে। দেখেন লুঙ্গির ডিজাইন, কালারগুলো খুব সুন্দর। আর এটা হচ্ছে খুব সফট চিকন সুতার লুঙ্গি ভাই, কালারিং অত্যন্ত সুন্দর আকর্ষণীয়। এটি হচ্ছে 600 টাকা পিস।
এটা সাফা মারওয়া লেভেলে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 600 টাকা। যদি ভালো লাগে এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। ঈদের অফারে 50 টাকা আমি ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 600 টাকায় পিস। 650 টাকা ছিল, এখন 650 টাকার পরিবর্তে আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 600 টাকায়। লুঙ্গিগুলো যারাই নেবেন তারাই লাভবান হবেন। অত্যন্ত আকর্ষণীয় এবং ভালো ডিজাইনের মন মাতানো এই লুঙ্গিগুলো আপনারা পাচ্ছেন হায়দারের লুঙ্গি, হায়দার ব্লক থেকে, টঙ্গী স্টেশন রোড, শিলমুন বেঙ্গল ফ্যাক্টরির পাশেই আমাদের এই প্রতিষ্ঠানটি। যারা সরাসরি আসবেন তারাই লাভবান হবেন ইনশাল্লাহ। এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করুন এবং বড় বড় মার্কেটে, শপিং মলে আপনারা পাচ্ছেন এই লুঙ্গিগুলো অনেক দামে। বহরটা অনেক বড় আর ডিজাইনটা খুবই সুন্দর। ভাই যদি ভালো মনে করেন লুঙ্গিগুলো নেবেন, চিকন সুতার ভাই, অত্যন্ত ভালো কোয়ালিটির একটি লুঙ্গি আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 600 টাকা। ঢাকার প্রসেস এইটা আপনি যদি আপনার পেজে বিক্রি করেন, আপনার দোকানে বিক্রি করতে পারেন, 1000 টাকার নিচে এই লুঙ্গিটা বিক্রি হবে না। আশা করি এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন, মাত্র 600 টাকায় আমরা আপনাদেরকে দিচ্ছি। আজই এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করুন। কালার আছে অনেকগুলো, দেখেন, যদি ভালো লাগে নেবেন। বিশেষ করে ঢাকার কুর্তি যারা আছেন, বিশেষ করে ঢাকায় অনেক লুঙ্গি আপনারা পরেন, আপনারা এই লুঙ্গিগুলো পরবেন, দোকান থেকে কিনবেন 1000 1500 টাকা দিয়ে, 1000 টাকা দিয়ে, কিন্তু আপনারা পাচ্ছেন তো আমাদের কাছে মাত্র 600 টাকায়। 650 টাকার লুঙ্গিটি পাচ্ছেন মাত্র 600 টাকায়। আমরা আপনাদেরকে দিচ্ছি ন্যায্য মূল্যে। আমাদের এই লুঙ্গিটা একবার সংগ্রহ করেন, পরবর্তী সময় আপনারা আমাদের থেকে লুঙ্গি নেবেন। কারণ আমার আত্মবিশ্বাস, আমার কনফিডেন্স এটাই যে আমি ভালো সুতার জিনিস দিব এবং ভালো মানের দিব এবং ন্যায্য মূল্যে আপনাদের থেকে দাম নিব ইনশাল্লাহ। এই লুঙ্গিগুলো পরে খুব মজা পাবেন। আরামের রাজা এই হায়দার লুঙ্গি হলো। আমাদের কাছে সরাসরি চলে আসলে ভালো লুঙ্গি, ভালো মানের, ভালো কোয়ালিটিগুলো পাচ্ছেন মাত্র 600 টাকায়। 650 টাকা প্রাইস, মানে এগুলো বিক্রি হবে। আমি আপনাদের ঈদ উপলক্ষে 50 টাকা ডিসকাউন্ট দিয়ে এই মালটা দিচ্ছি মাত্র 600 টাকা। যাদের ভালো লাগবে লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। দেখেন লুঙ্গির কোয়ালিটি, আপনার মানটা অনেক সুন্দর। যদি ভালো লাগে, পাইপটাও খুব সুন্দর, জিনিসটা ভালো। আমি আপনাদেরকে বলবো, আমার যারা পরিচিত তাদেরকেই বলবো, নতুন যারা তারা বুঝে না, তাদেরকে বোঝানো যায় না। যারা বুঝেন তারাই আসবেন, আর বেশি কথা বলা যাবে না রমজান মাসে। যদি দুই পিস লুঙ্গি সংগ্রহ করেন অনলাইনে আমাদের পেজ, আমাদের ইউটিউব চ্যানেল থেকে, আপনার দুই পিস লুঙ্গির এটার দাম হবে 1200 টাকা আর হচ্ছে 130 টাকা, 1330 টাকা যে পাঠাবেন দুই পিস পাঠাবো, আজীবন আমার থেকে লুঙ্গি নেবেন, কারণ এটি হচ্ছে সেই লুঙ্গি যে লুঙ্গির সুতার মান যথেষ্ট ভালো, চিকন সুতার। 50 টাকা ছেড়ে আমি মাত্র 600 টাকা বিক্রি করছি আপনাদের কাছে। নিঃসন্দেহে ঈদের অফার, ঈদ উপলক্ষে এই লুঙ্গিগুলো কালেকশন করুন। চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। অনেকগুলো কালার আছে, দুই থানে এক পেটি। যারা পেটি পেটি নেবেন এই রেট বিক্রি করবেন 1000 টাকা। আমি আপনাদেরকে দিচ্ছি 550 এবং 600 টাকা, প্রত্যেকটা লুঙ্গিতে 50 টাকা ছাড়। চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun. Colour কয়টা এটা? চারটা না পাঁচটা? এই যে দেখেন, পেটিটা কই? পেটিটা ছবি দাও আপনারা। এই যে দেখেন, দেখা যায় মানে আপনার সাদা, কিন্তু এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, 1 2 3 4 5, মিনিমাম 6টা কালার আছে। আর ওইটা দাও, এটা হলো 600 টাকা, পেটিতে 8টা। আর এটা হচ্ছে আপনার 1 2 3 4, এটাও 4টা 5টা কালার। যারা নেবেন এটা হচ্ছে 600 টাকা। আর নিচের এই যে এটা বিছানো আছে ভাইয়া, এটা হচ্ছে মাত্র 600 টাকা। 650 টাকার থেকে 50 টাকা ডিসকাউন্ট দিয়ে আমি দিচ্ছি এটা 600 টাকা। খুব সফট ভাই, খুব সফট, ভালো কোয়ালিটির, ঢাকার প্রসেসের মাসলেস কোয়ালিটি, যেটা দোকান থেকে কিনবেন আপনারা অনেক বেশি দামে। কারো কারো কাছে নিবে 1500 থেকে 1000 টাকা, আর আমাদের কাছ থেকে নিচ্ছেন মাত্র 600 টাকায়। যদি ভালো লাগে আর বুঝেন তাহলে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। মোবাইলে আমার বিকাশ নাম্বারে টাকা পাঠাবেন, আমি আপনার কুরিয়ার সার্ভিসে মূল লুঙ্গিগুলো দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, ঈদের অগ্রিম শুভেচ্ছা। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।